দেবিদ্বারে ডাকাতির প্রস্তুতিকালে গোপন সংবাদের ভিত্তিতে দেবিদ্বার থানা পুলিশের রাত্রিকালীন বিশেষ অভিযানে রামদা ও একটি দেশীয় অস্ত্রসহ মোশাররফ হোসেন নামে ডাকাত দলের এক সদস্যকে গ্রেফতার করতে সক্ষম হয়। এ সময় ডাকাত দলের আনুমানিক পাঁচ ছয়জন সদস্য বিচ্ছিন্ন হয়ে দৌড়ে পালিয়ে যায়। শুক্রবার দিবাগত মধ্যরাত চোদ্দই জুন একটা তিরিশ মিনিটে দেবিদ্বার উপজেলাধীন নবিয়াবাদ ঈদগাহ সংলগ্ন ভূঁইয়াবাড়ির সামনে থেকে ডাকাতির প্রস্তুতিকালে টহলরত পুলিশ তাকে আটক করে। আটক ডাকাত সদস্য মোশাররফ হোসেন বুড়িচং উপজেলার হালগাঁও গ্রামের আব্দুল মতিনের পুত্র। পুলিশ সিডিএমএস পর্যালোচনা করে তার নামে আগেও বিভিন্ন স্থানে ডাকাতি, ছিনতাই ও অস্ত্রসহ কমপক্ষে আট থেকে নয়টি মামলা রয়েছে বলে জানান। পলাতক ডাকাত সদস্যরা হলেন কুমিল্লার দেবিদ্বার উপজেলার কুরুইন গ্রামের আব্দুর রাজ্জাকের পুত্র মাহবুব মিয়া, ব্রাহ্মণপাড়া উপজেলার ছাতিয়ানি গ্রামের নুর ইসলাম এর পুত্র বিল্লাল হোসেন, বুড়িচং উপজেলার জগৎপুর গ্রামের মৃত তারু মিয়ার পুত্র মোহাম্মদ মারুফ, দাউদকান্দি উপজেলার মাওরাবাড়ি গ্রামের মোবারক ভূঁইয়ার পুত্র সাইফুল ভূঁইয়া সজীব। দেবিদ্বার থানার উপপরিদর্শক এসআই মিশন বিশ্বাস বলেন,
গতকাল রাত্রে আমরা আইন শৃঙ্খলা ডিউটি করাকালীন অবস্থায় যখন নবিয়াবাদ অবস্থান করছিলাম, রাত্র আনুমানিক একটা পঁচিশ ঘটিকার সময় আমরা সংবাদ পাই দশ এগারো জন ডাকাত দলের সদস্য ডাকাতি করার নিমিত্তে প্রস্তুতি গ্রহণ করতেছে। স্থানটা ছিল হচ্ছে আপনার নবিয়াবাদের যে ভূঁইয়াবাড়ি সাকিন, ভূঁইয়াবাড়ি রাস্তার সামনে। সংবাদ পেয়ে মাত্র তাৎক্ষণিক আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিই এবং কাছেই ছিলাম, যেহেতু ওখানে আমাদের ডিউটি চলছিল। বিষয়টা অফিসার ইনচার্জ মহোদয়কে আমরা অবগত করি, ওনার নির্দেশনা পেয়ে ওখানে যাই। পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা দৌড়ে পালানোর চেষ্টা করে এবং বিচ্ছিন্নভাবে পালানোর চেষ্টা করলে আমরা একে অ্যারেস্ট করি, মোশাররফকে। অ্যারেস্ট করার পর বাকি যারা ছিল প্রায় নয় দশজন সদস্য তারা পালিয়ে যায় এবং একে যখন আমরা অ্যারেস্ট করে আমাদের হেফাজতে নিই, তাকে তল্লাশি করি। তল্লাশি করাকালীন সময়ে তার লুঙ্গির কোমরের গোছায় আমরা একটা দেশীয় এলজি অস্ত্র পাই, যেটা বিশেষ কায়দায় সে মোড়ানো অবস্থায় রেখেছিল, ওটা উদ্ধার করি এবং আশেপাশে আরো তল্লাশি করে যেসব ডাকাত দলের সদস্য পালিয়ে গিয়েছিল তাদের কাছে কিছু রামদা ছিল, তারা সেগুলো ওখানে ফেলে পালিয়ে গিয়েছিল। দুইটা রামদা আমরা উদ্ধার করেছি ঘটনাস্থল থেকে। আর এর কাছ থেকে যে অস্ত্রটা উদ্ধার করেছি সাথে আমরা দুই রাউন্ড কার্তুজ উদ্ধার করি। পরবর্তীতে তাকে নিয়ে থানায় এসে এখন আমরা অস্ত্র আইনে একটা এজাহার দাখিল করেছি, মামলা হচ্ছে, আর একটা হচ্ছে ডাকাতির ধারায়।